সবকিছু সবকিছু শেষ হতে চলেছে। যতটুকু বাকি ছিল ততটুকু আর আমি তো অনেক চেষ্টা করেছিলাম রাজকুমারকে ওই রাঘবের হাত থেকে রক্ষা করার জন্য, শেষ পর্যন্ত আমি সেটা করে উঠতে পারিনি, কারণ ওই রাঘব আমার পরিবারের উপর হাত বসিয়ে দিল, আর আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য এত বড় অন্যায় করে ফেললাম। আর এখন তো রাজকুমারকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে, কিন্তু কি করব আমি? আমি রাজকুমারকে কি করে রক্ষা করব? আর তাছাড়া কাকেই বা দিয়ে এই খবর পাঠাবো মহারাজকে, যে মহারাজকে
ওদিকে তন্ত্রবুড়ি কিছুক্ষণ ধরে ধ্যান করতে শুরু করে।
এ কি কানিবুড়ি, এতক্ষণ ধরে তো তন্ত্রবুড়ি ধ্যান করেই চলেছে, এখন পর্যন্ত তো তার ধ্যান ভাঙার সম্ভাবনাও দেখতে পাচ্ছি না। এদিকে আমারও তো বড্ড দেরি হয়ে গেছে, যখন তখন আবার ওদিকে আমার স্বামী বাড়িতে ফিরেও আসতে পারে, আর ও যদি একবার বাড়িতে ফিরে এসে আমাকে না দেখতে পায় তাহলে যে আমি মহা বিপদে পড়ে যাব।
আহা মরল গিন্নি, তুমি যদি এতটা অধৈর্য হও তাহলে কি করে হবে বলো তো? আমার দিদি এখন ধ্যানে বসেছে, আর উনি শুধু শুধু ধ্যানে বসেনি, তোমার কাজটি করার জন্যই তো ধ্যানে বসেছে। আর ওনার ধ্যান ভঙ্গ হলে দেখবে উনি ঠিকই ওই সাত গড়া মোহরের খোঁজ তোমাকে বের করে দেবে।
সত্যি সত্যি বলছো তুমি কানিবুড়ি, উনি সত্যি সাত ঘোড়া মোহরের খোঁজ আমাকে এক্ষুনি বের করে দিতে পারবে? তাহলে না হয় আমি একটু দেরি করেই নেব, আর ওদিকে আমি আমার স্বামীকে কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে নেবক্ষণ। কিন্তু তন্ত্রবুড়ি যে কখন ধ্যান ভঙ্গ করবে সেটাই তো বুঝতে পারছি না।
তুমি চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো না বাপু, কোনোভাবে যদি আমার দিদির ধ্যান একবার ভঙ্গ হয়ে যায় তাহলে তোমার আমও যাবে চালাও যাবে, কারণ সে ধ্যান করবে ঠিকই, কিন্তু তার ধ্যান সম্পন্ন হওয়ার আগে তার ধ্যান ভঙ্গ হয়ে যাবে। তখন কিন্তু সে তোমার সাত গড়া মোহরের খোঁজ দিতে পারবে না। তাই একটু চুপচাপ করে এখানে দাঁড়িয়ে থাকো তো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ কানিবুড়ি, তুমি ঠিক কথাই বলেছো। এ আমি আমি যে চুপ করে এখানে দাঁড়ালাম, আর একটি কথাও বলবো না এখন, তন্ত্রপুরীর ধ্যান যেন ভঙ্গ না হয়।
মোড়লগিন্নি এবং কানিবুড়ি অপেক্ষা করতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই তন্ত্রবুড়ি তার ধ্যান ভঙ্গ করে।
এই তো এই তো তন্ত্রবুড়ির ধ্যান ভঙ্গ হয়েছে। তার মানে তন্ত্রবুড়ি নিশ্চয় জেনে গিয়েছে ওই সাত ঘোড়া মোহর কোথায় আছে। এক্ষুনি এক্ষুনি তন্ত্রবুড়ি নিশ্চয় আমাকে সবকিছু জানিয়ে দেবে। কন তন্ত্রবুড়ি, বলুন বলুন আপনি কোথায় আছে সাত ঘোড়া মোহর? আমি আর একটু দেরি করব না, এক্ষুনি এক্ষুনি আমি ওই সাত ঘোড়া মোহরের কাছে গিয়ে ওই সাত ঘোড়া মোহরের মালিক হব।
ওদিকে সেই রাজকুমার পাখিটি আর একটু দেরি না করে সাধু বাবার কাছে গিয়ে হাজির হয়।
সাধু বাবা, সাধু বাবা, আমাকে ডেকেছেন সাধু বাবা?
হ্যাঁ হ্যাঁ রাজকুমার, আমি তোমাকে ডেকেছি কারণ তোমাকে যে একটা বিশেষ খুশির খবর দেওয়ার আছে।
কি বলছেন সাধু বাবা, খুশির খবর? কিন্তু আমি তো ভেবেই নিয়েছি আমার জন্য নিশ্চয়ই কোনো খুশির খবর নেই।
না না রাজকুমার, তুমি যা ভেবেছ তা ভুল ভেবেছ। তোমার জন্য যে এবার বড্ড খুশির খবর আছে, আর এই খবরটা শুনলেই তো তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে।
সত্যি সত্যি বলছেন সাধু বাবা? তাহলে তাহলে আমাকে দয়া করে বলুন না কি সেই খুশির সংবাদ, কারণ সেই খুশির সংবাদ শুনতে যে আমার বড্ড ইচ্ছে করছে।
রাজকুমার, তোমাকে মনুষ্য রূপে ফিরিয়ে দেওয়ার জন্য সেই মেয়েটি যে নিজের পায়ে হেঁটে আমার কাছে আসছে।
কি বলছেন কি সাধু বাবা, ওই মেয়েটি নিজেই পায়ে হেঁটে আসছে? তার মানে আপনি নিষ্পাপ অষ্টাদশী কন্যার খোঁজ পেয়ে গেছেন?
হ্যাঁ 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 রাজকুমার, পেয়ে গেছি। আর আমাকে তাকে খুঁজতে হয়নি, সে নিজে থেকেই এখানে আসার জন্য রওনা দিয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে সে এখানে চলে আসবে। আর সে এখানে একটি বার এসে পৌঁছালেই আমি আর একটুও দেরি করব না। তাকে দিয়ে ওই নীল সরোবর থেকে ওই নীল পদ্ম নিয়ে এসে তোমার শরীরে স্পর্শ করতে বলবো, আর সাথে সাথে তুমি সুস্থ হয়ে যাবে। তুমি আবার তোমার আগের রূপে ফিরে আসবে।
সত্যি সত্যি বলছেন সাধু বাবা? সত্যি বলতে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি আমার আগের রূপ ফিরে পাবো। আর আজ আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে, মনে হচ্ছে আমার খুশির সংবাদ আমি আমার বন্ধুকে জানিয়ে আসি। সাধু বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমি আমার বন্ধুকে আমার খুশির সংবাদটা জানিয়ে এক্ষুনি আপনার কাছে ফিরে আসব।
এ কথা বলে রাজকুমার পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়। ওদিকে অভাগী রাজকুমার পাখিটিকে খুঁজতে খুঁজতে এগিয়ে যেতে থাকে।
এ কি, আমার বন্ধুটাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। ও তো তখন উড়ে এদিকে এলো, কিন্তু আশেপাশে দেখে তো মনে হচ্ছে কোথাও আমার বন্ধু নেই। বেচারা মন খারাপ করে ওভাবে কাঁদতে কাঁদতে উড়ে চলে এলো। আমি যদি আমার বন্ধুকে একটু সান্ত্বনা দিতে পারতাম তাহলে কত ভালোই না হতো। আসলে কারো দুঃখ যে আমার সহ্য হয় না, তারপর আবার সে আমার বন্ধু। তাছাড়া আমি জানি না তার প্রতি আমার এত কিসের মায়া। যখন সে তার চোখের জল ফেলছিল তখন আমার বুকের ভেতরটা যে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আমাকে এক্ষুনি আমার বন্ধুকে খুঁজে বের করতে হবে, কারণ আমি যদি আমার বন্ধুকে খুঁজে বের করতে নাই পারি তাহলে তাকে সান্ত্বনা দেব কি করে? আর যতক্ষণ না আমি তাকে সান্ত্বনা দিতে পারবো ততক্ষণ তো আমি শান্তিও পাবো না। কিন্তু এত বড় জঙ্গলে যে আমি আমার বন্ধুটাকে কোথায় খুঁজে পাবো সেটাও তো বুঝতে পারছি না। ও ওই পথে গিয়েছে নাকি ওই পথে গিয়েছে নাকি আবার অন্য পথে গেল, সেসব কিছুই তো আমি জানি না। আর তাছাড়া কোন পথে গেলেই বা আমি ওকে খুঁজে পাবো? আমি এক কাজ করি, আমি বরং সামনের দিকটাতেই যাই। আমার মনে হচ্ছে আমি সোজা পথে এগিয়ে গেলেই ঠিক আমার বন্ধুকে খুঁজে পেয়ে যাব। আর তাছাড়া এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আমার বন্ধুর সাথে দেখা করে আবার আমাকে ওই গুহার খোঁজে যেতে হবে, কারণ আমি জানি ওই গুহার মধ্যে প্রবেশ করলেই আমার বাবার সাথে আমার দেখা হবে। এ কথা বলে অভাগী আর একটু দেরি না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর ঠিক সেই পথ দিয়ে রাঘবও অভাগীর সামনে এসে দাঁড়ায়।
এ কি, কে এই মেয়ে? আর এই জঙ্গলের মধ্যে এই মেয়ে কি করছে? আর তাছাড়া এই মেয়েটি দেখতে তো বড্ড সুন্দরী। এত সুন্দর মেয়ে তো এর আগে আমি কখনো দেখিনি। ওকে দেখে বেশ আমার মনে ধরে গিয়েছে। এতদিন আমি আমার মনের মতো কন্যা খুঁজে পাইনি দেখে বিবাহ করার কথাও চিন্তা করিনি, কিন্তু এই মেয়েটিকে দেখে মনে হচ্ছে এবার আমি হয়তো আমার বিবাহর যোগ্য পাত্রী খুঁজে পেয়ে গেছি। এক কাজ করি, আমি বরং ওকে ধরে নিয়ে আমার মহলে নিয়ে যাই, তারপর বরং আমি ওকে বিয়ে করে নেব। না না, এটা আমি কি ভাবছি? আমি তো এখন বেরিয়েছি অন্য একটি কাজে, আর সেটা হলো রাজকুমারকে খুঁজে বের করে ওকে হত্যা করা। আর আমাকে আগে রাজকুমারের ঝামেলাটা শেষ করতে হবে, তারপর এই কন্যাকে আমি ঠিক খুঁজে বের করে নেব। তবে এই মেয়েটার পরিচয়টা আমাকে ঠিক জেনে রাখতে হবে, তাহলে ওকে খুঁজে বের করা আমার খুব সহজ হয়ে যাবে।
এই লোকটা তখন থেকে আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আর তাছাড়া উনি আমার পথ আটকেও দাঁড়িয়ে আছে, আর ওনার জন্য তো আমি সামনের দিকে এগিয়ে যেতেই পারছি না। আর তাছাড়া লোকটির চাহনি আমার কেমন যেন সুবিধার মনে হচ্ছে না, মনে হচ্ছে এই লোকটা নিশ্চয়ই কোনো বাজে লোক। যাই হোক, আমি বরং ওনার পাশ কাটিয়ে এগিয়ে যাই, কারণ আমার বন্ধুর সাথে দেখা করে আমাকে আবার এখান থেকে বেরিয়ে পড়তে হবে।
এ কথা বলে অভাগী সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
এ কি কন্যা, কোথায় যাচ্ছ? দাঁড়াও বলছি।
না না, আমার হাতে সময় নেই, আমাকে একটু ওদিকে যেতে হবে। দয়া করে আমার পথ ছাড়ুন, আমাকে যেতে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমাকে আমি যেতে দেব, কিন্তু তার আগে তোমার পরিচয়টা আমাকে দিয়ে যাও। কে তুমি, তোমার নাম কি, আর তোমার বাড়ি বা কোথায়?
এ কি, এই লোকটা তো আমার নাম, বাড়ি, ঠিকানা সব জানতে চাইছে। আমি কি আমার ঠিকানা ওনাকে দিয়ে দেব? না না না, ওনাকে কিছুতে আমি আমার ঠিকানা দেব না। আমি আমি বরং ওনাকে মিথ্যেই বলি। কিন্তু ওনাকে দেখে তো মনে হচ্ছে উনি রাজবাড়ির লোক, আর যদি মিথ্যা বলি সেই অপরাধে উনি যদি আমাকে শাস্তি দেয় তখন কি হবে? না না বাবা, আমি বরং সত্যিটাই বলে দেই। আর তাছাড়া আমি তো কোনো অপরাধ করিনি যে উনি উনি আমাকে শাস্তি দেবেন।
কি হলো কি কন্যা, তুমি চুপ করে আছো কেন? বলো বলো তোমার নাম কি, তোমার ঠিকানা কোথায়?
আমার নাম, আমার নাম অভাগী। আর এই জঙ্গলের পাশেই আমার বাড়ি, আমি সেখানেই থাকি। এখন দয়া করে আমার পথ ছেড়ে দিন, আমাকে যেতে দিন। এ কথা বলে অভাগী আর একটু দেরি না করে সামনের দিকে এগিয়ে যায়।
বাহ, কি সুন্দর দেখতে মেয়েটা, চোখ জুড়িয়ে আসে। কিন্তু ওর সাথে তো এই অভাগী নামটা কিছুতেই মানাচ্ছে না। আমি বরং ওকে একটা সুন্দর নাম দিয়ে দেব। যাই হোক, ওর খবর তো আমার নেওয়া হয়ে গেল। এই জঙ্গলের পাশেই ওর বাড়ি, আর সময় হলে ঠিক আমি ওকে খুঁজে নেব। এখন যাই, আগে রাজকুমারকে খুঁজে বের করি, ওকে তো আমাকে শেষ করতেই হবে।
এ কথা বলে রাঘবও সেখান থেকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাত ঘোড়া মোহরের মালিক হবে তুমি মোড়ল গিন্নি। কিন্তু তার আগে তোমাকে আমি বলেছিলাম না, একটা শর্ত তোমাকে মানতেই হবে। এখন তুমি যদি সেই শর্ত মানতে রাজি হও, তাহলে ওই সাত ঘোড়া মোহর তুমি অনায়াসে পেয়ে যাবে।
হ্যাঁ, আমি আমি আপনার সব শর্ত মেনে নেব। বলুন বলুন কি শর্ত আছে আপনার? আর তাছাড়া আপনি তো আপনি তো আপনার সাধনার আগে আমাকে বলেছিলেন ওই সাত ঘোড়া মোহরের কথা। আমি আপনার শর্ত মানতেও রাজি হয়েছিলাম। দয়া করে যদি আপনি আপনার শর্তের কথা আমাকে জানিয়ে দেন তাহলে খুব ভালো হবে।
আমার শর্ত হলো ওই সাত ঘোড়া মোহরের অর্ধেক মোহর আমাকে দিয়ে দিতে হবে। আর তুমি যদি এই শর্তে রাজি থাকো, তাহলে ওই সাত ঘোড়া মোহরের মালিক তোমাকে আমি করে দিতে পারি।
মালিক আমি কি করে হব বলুন তো? আপনাকে তো অর্ধেক মালিকানা দিয়ে দিতে হবে। এর থেকে বরং আমি আপনাকে কিছু অর্থ দিয়ে দেব, সেটা নিয়ে না হয় আপনি খুশি থাকেন।
ঠিক আছে, তাহলে তুই যদি তোর এই অর্থের বিনিময়ে ওই সাত ঘরা মোহরের খোঁজ পাস তাহলে খুঁজে বের কর। আমি আমি কিছুতে ওই সাত ঘরা মোহরের খোঁজ তোকে দেব না।
এটা তো দেখছি হিতের বিপরীত হয়ে যাচ্ছে। এই তন্ত্রবুড়ি তো দেখছি মোহরের খোঁজ না নিয়ে কিছুতেই আমাকে ওই মোহর দেবে না। তখন তো পুরোপুরি মোহরই আমার হাতছাড়া হয়ে যাবে। না না, এই পুরোপুরি সাত ঘরা মোহর হাতছাড়া হওয়ার থেকেও যদি অর্ধেকটা মোহর আমি পাই, তাহলে তো অন্তত আমি অর্ধেক মোহরের মালিক হতে পারবো। আমি বরং এই তন্ত্রবুড়ির শর্তটাকে মেনে রাজি হয়ে নেই।
কি হলো কি মোড়ল গিন্নি, তুমি চুপ করে আছো যে? কিছু অন্তত বলো।
ঠিক আছে তন্ত্রবুড়ি, আপনার শর্তে আমি রাজি আছি। ওই সাত ঘরা মোহর উদ্ধার করতে পারলেই অর্ধেক মোহর আপনার এবং অর্ধেক মোহর আমার। এখন আমাকে ওই সাত ঘরা মোহরের খোঁজ আপনি দিন দয়া করে।
দিচ্ছি দিচ্ছি, সামান্য কিছুটা সময়, আর সেটা হলো আজকের রাত পর্যন্ত তোমাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তুমি এখন তোমার বাড়িতে ফিরে যাও, সময় মতো তুমি সাত ঘরা মোহরের খোঁজ পেয়ে যাবে। আর আমিও খুব তাড়াতাড়ি আসছি ওই রামুর স্ত্রীর সামনে।
ঠিক আছে, তাহলে তো খুব ভালো হলো। এবার তাহলে আমি বাড়ি ফিরে যাচ্ছি।
এ কথা বলে মোড়লগিন্নি সেখান থেকে চলে যায়। ওদিকে রাজকুমার পাখিটি মনের খুশিতে অভাগীকে খুশির সংবাদ জানানোর জন্য উড়ে চলে আসে, কিন্তু সেখানে এসে সে অভাগীকে কোথাও দেখতে পায় না।
আমার বন্ধু, আমার বন্ধু কোথায় গেল? আমার বন্ধু তো কিছুক্ষণ আগে এখানেই ছিল, আর ওর সাথে তো আমি এখানেই কথা বলেছিলাম, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ও কোথায় চলে গেল? আমি তো খুব একটা বেশি সময় সাধু বাবার সাথে কথা বলিনি। আমার খুশির খবরটা শুনে ছুটে চলে এসেছি। আর তাছাড়া জঙ্গলের এদিক ওদিক তো কোথাও আমি আমার বন্ধুকে দেখলাম না। তাহলে তাহলে কোথায় গেল আমার বন্ধুটা? আমি এক কাজ করি, আমার বন্ধু তো তখন বলল ও নাকি কোনো একটা গুহার খোঁজে যাচ্ছিল। আমি বরং সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখি, হয়তো ওদিকটাতে গেলে আমি আমার বন্ধুকে ঠিক খুঁজে পেয়ে যাব। আর যতক্ষণ না আমি আমার বন্ধুকে আমার মনের এই খুশির খবরটা জানাতে পারছি, ততক্ষণ যে আমার শান্তি হবে না।
এ কথা বলে রাজকুমার পাখিটি সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
ওদিকে অভাগী সেই সাধু বাবার কাছাকাছি পৌঁছে যায়। ও ওই তো মনে হচ্ছে কোনো এক সাধু বাবা বসে আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ তাই তো, আর মনে হচ্ছে উনি নিশ্চয়ই জঙ্গলে ধ্যান সাধনা করে। আর তাছাড়া ওনাকে দেখে মনে হচ্ছে এখন এই মুহূর্তে উনি কোনো ধ্যান সাধনা করছেন না। আর তাছাড়া আমি শুনেছি সাধু বাবারা নাকি অনেক কিছু জানেন, আরো অনেক কিছুর খবর মুহূর্তের মধ্যে জেনেও নিতে পারেন। আমি এক কাজ করি, আমি বরং ওনার কাছে গিয়ে ওই গুহা এবং আমার বাবার ব্যাপারে সবকিছু জিজ্ঞাসা করব। আর তাছাড়া আমি যে স্বপ্নে সাত ঘরা মোহর দেখতে পাই, ওই সাত ঘরা মোহরের ব্যাপারেও আমি সাধু বাবার কাছে সবকিছু জিজ্ঞাসা করব। উনি হয়তো আমাকে সবকিছু জানিয়ে দিতে পারবে। আর শুধু তাই নয়, আমি এই সাধু বাবার কাছে গিয়ে আমার বন্ধুটার কষ্টের কথা জানাবো। নিশ্চয়ই উনি হয়তো কোনো না কোনোভাবে আমার বন্ধুর কষ্টটা দূর করে দিলেও দিতে পারেন। ভালোই হলো এমন একজন সাধুকে এখানে দেখতে পেলাম। আর দেরি করব না, ওনার সাথে গিয়ে বরং আমি কথা বলি। এ কথা বলে অভাগী তাড়াতাড়ি করে সেই সাধু বাবার কাছে গিয়ে হাজির হয়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।